সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি যে চরলক্ষা 8 নম্বর ওয়ার্ড না এটা?
হ্যাঁ, 8 নম্বর।
8 নম্বর ওয়ার্ডের ফিল্ডের মধ্যে। তো আমার সাথে এখানে কৃষক আছে কি, ওদিকটা হলো জিকু ভাই, তারপরে কি শফি ভাই, আর মুরব্বী আপনার নাম নুরুল হক, আর ফারুক, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের মাগন আলী বাড়ি কৃষক বাড়ির একটা কৃষক দল, না?
জি।
তার মধ্যে সভাপতি হচ্ছেন আপনি, ঠিক আছে? আর সেক্রেটারি হচ্ছে যে আনোয়ার।
আনোয়ার।
আর আপনারা সবাই সদস্য।
জি।
এবার আমরা এই সরকারি ইয়ে থেকে প্রণোদনা আপনাদের কি কি দিছি, আপনি একটু বলেন।
এবার সরকারের অনুদান দিছে আমাদেরকে, শস্য দিছে, তারপরে অনর গিয়া দিয়ে ওই মুকলি দিছে।
হ্যাঁ। মুকলি দিছে।
জি।
জিকু, আপনি কি পাইছেন?
আমি ফার্স্ট পাইছি সাদা ড্যাপ, ড্যাপ, আর লাল সার, আর বাইগন দিছে।
লাল সার। বেগুনের বীজ পাইছেন।
জি।
রোপণ করছেন তো?
জি।
তাহলে আপনারা জিনিস পাইছেন, প্লাস রোপণও করছেন।
পাইছি আমি।
ঠিক আছে। আর আপনি কি পাইছিলেন যে?
আমি প্রথমে একবার বীজ পাইছিলাম, বেগুনের বীজ, সার পাইছিলাম।
হ্যাঁ।
ইয়ে দ্বিতীয়বার মুকলি পাইছি আর গিয়া পাইছি, সার পাইছি, শস্য পাইছি।
আচ্ছা, আচ্ছা।
আমি সব পাইছি।
হ্যাঁ, রোপণ করছেন। আর ফারুক ভাই কি কয় প্যাকেট বীজ পাইছিলেন যে?
9 প্যাকেট বীজ।
9 প্যাকেট বীজ পাইছিলেন।
জি।
ওগুলো তো রোপণ করছেন।
জি।
তাহলে এগুলো তো অর্থাৎ আপনাদের সভাপতি যে ইয়া কি শফি ভাই, উনি আনি তো মোটামুটি সবার ডিস্ট্রিবিউট করে দিচ্ছে ঠিক মতো।
জি, জি, জি।
এর মধ্যে তো কোনো অন্য কোনো ইয়ে নাই।
না, না, না,
না, অনেকে বলে যে কি বীজ আনি নাকি বিক্রি করি, বলে এগুলো আমার এখানে সুযোগ নেই। ঠিক আছে?
জি।
আমাদের তো যে এটা করবে, এটা আমার বীজগুলো আছে কৃষকের জন্য এবং মাঠে ফেলাইতে হবে, কারণ ফসল উৎপাদন করতে হবে।
হ্যাঁ।
ঠিক আছে? সরকারের তৌফিক অনুযায়ী যা দেয়। আর ধরেন এবার আপনারা পাইছেন, আগামীবার আপনারা পাঁচজন বাদ দিয়ে আমি নতুন পাঁচজন দিব যারা পায়নি।
জি।
আমাদের কৃষি অফিসের কাজ হচ্ছে সম্প্রসারণ করা, অর্থাৎ আপনারা আমি এবার 1 কেজি বীজ দিছি তো, আপনি ধরেন না 15 ঘন্টা 16 ঘন্টা করলেন, পরবর্তীতে আপনি এখান থেকে আপনার আশেপাশে যে কৃষক আছে এরা আপনার থেকে চাইলে কিনে নেবে, বা কেউ যদি আপনার আত্মীয় স্বজন আপনি দিলেন তাহলে আর একটু ছড়াইলো, আমি নতুন আরো পাঁচজনকে দিব, এভাবে আমরা কাজগুলো ছড়াইবো।
জি। জি।
এছাড়াও ধরেন আপনার শিমের মধ্যে লেদা পোকা আসে, তারপরে ধানের মধ্যে ধানের মাজরা কাটা আসে, এগুলো পরামর্শ আমাদের থেকে নেন, নিলে তাহলে আপনি যদি ফলন উপকার পান তাহলে আপনি আরেকজন বলতে পারেন আমি এই ওষুধটা দেওয়ার কারণে এটা হচ্ছে। তাহলে আবার হিংসা না ওই জন্য মানে কি আমি উপকার পাই গেছি, আরেকজনে বলে যদি উপকার পাই, আরেকজন বলবেন।
আমি উপকার পাইলে
হ্যাঁ, আরেকজনকে বলবো।
কারণ ফসল যাই বলেন সব কিছু দেওয়ার মালিক আল্লাহ, ঠিক আছে? দিন শেষে আমাদেরগুলো দেওয়ার মালিক আল্লাহ। তো ধরেন আমি যে সেবাটা দিছি, ধরেন আপনি ধরেন ওই কি বলে বেগুনের ছিদ্র করে ফেলতেছে, তাহলে আপনারা ট্রেসার দেন ওষুধ, ঠিক আছে, অথবা বেল্ট এক্সপার্ট দেন, এটা দিয়ে আপনার কাজ হচ্ছে। তো আপনার ফাঁসা আয়োজন করলে তার জমিতে যদি এটা আসে তাহলে আপনি পরামর্শটা বলে দিবেন, তাহলে এইভাবে সেবাটা ছড়াই গেল। তাহলে আমাদের কাজ হলো কি সম্প্রসারণ করা। আর আপনাদের প্রতি আমার ইয়ে থাকবে যে কি পরবর্তীতে যত ধরনের সেবা আসে, মানে ধরেন আমি পাঁচজন দিছি, গ্রুপে আমরা 25 সদস্য 30 জন, তাহলে আরো 25 জন পাই নাই, ঠিক আছে?
হ্যাঁ, সদস্য
এই 25 জন আমরা অন্যভাবে আরেকবার আসলে ওই পাঁচজন বাদে অন্য পাঁচজন দিব।
আর আমরা যদি সভাপতি, আপনি বিষয়টা খেয়াল রাখবেন, ঠিক আছে? কারণ এখানে অনেকে অনেক কথা বলবে।
জি।
তো আমি 10 জনের দিচ্ছি, 11 নম্বরটা বলতে পারো না, মন খারাপ হতে পারে। তো আরেকবার আমরা দেওয়ার সময় ওই ওনারা ওই আরেক 10 জনের মধ্যে ঢুকাবো।
না, আমি এরকম বলে দিছি তো, আমি 10 জনকে দিছি তো এবার, তাহলে 30 জনের না যে আরো 20 জন বাকি আছে।
হ্যাঁ। হ্যাঁ।
এই 10 জন এই টিপ নিয়ে গেছে, ইয়ার পরের টিপ আসলে আর 10 জনে পাবে।
হ্যাঁ।
আবার আমি এই 10 জনকে তো দিছি, 10 জনের আবার আপনাকে দিছি না?
হ্যাঁ।
আপনি একটু যাচাই করে নিবেন না আমি 10 জনকে মালটা দিছি কি না না দিছি।
হ্যাঁ, আবার আমি তো মাঠ পর্যায়ে এসে দেখতেছি।
হ্যাঁ। হ্যাঁ।
আরেকটা জিনিস এখানে একটা সক্রিয় হচ্ছে যে কি জানেন?
জি।
একটা গ্রুপ আছে, কল দিচ্ছে, বলতেছে যে আপনি কৃষক, আপনার নাম টাম তো নিয়ে গেছে।
জি।
আচ্ছা, একটা কাজ করেন, আমি ওই আপনার সার্ভিস ব্যবস্থা করে দেবো, কিছু টিয়া বিকাশ করে দেন।
জি।
মাথায় রাখবেন, কৃষি অফিসের জিনিস হলে কোনো এক টিয়া লাগতো না কেন।
জি।
শুধু আপনারা আপনার খরচগুলো দিয়ে আনবেন।
জি।
ঠিক আছে? এখানে যায় দেখি কৃষি অফিস থেকে কোনো টিয়া অফিসের কোনো লেনদেন নাই এটা।
জি।
যে ফোন দিয়ে আপনারা বলবো যে আমি বীজ সার ব্যবস্থা করে দেবো, আর কিছু টিয়া দেন, এটা মনে হয় ফ্রড।
হুম।
হ্যাঁ, মনে করেন যে শুনেন, এই 7, 8, 9-এর মধ্যে ফোন দিলে আপনাকে আমি দেবো।
হ্যাঁ। জি।
জি।
ঠিক আছে? আর আমার সাথ দিব কৃষি অফিস থেকে।
জি।
এর বাইরে অন্য কোনো লোক যদি ফোন টোন দিয়ে আপনাকে কিছু বলে, এগুলো বিভ্রান্ত, এগুলো ধরবেন না। বলেন যে কৃষি অফিসের লগে আর মারাই আর লগে কথাবার্তা হয়, যা দরকার হয় ওর লগে কথা হয়। আপনি কে? ঠিক আছে? এ ধরনের অলরেডি অনেক জায়গায় দিচ্ছি, আমরা তো 5 নম্বরে কৃষি করে দিচ্ছি।
জি।
দিয়ে বলতেছে, আপনি এই আছি, আমি ব্যবস্থা করে দিচ্ছি, এগুলো ধরবেন না।
হ্যাঁ।
ঠিক আছে?
ওগুলো কি জন্য ধরবো? আমরা মনে করো উপজেলা যাইতেছি, আপনার সাথে কথা বলতেছি, ম্যাডামের সাথে কথা বলতেছি।
হ্যাঁ। হ্যাঁ।
ম্যাডাম তো এদিন আমাদের একটা অনুষ্ঠান হয়েছে, অনুষ্ঠানে দাওয়াত দিছিলাম।
হ্যাঁ।
তো ওই ম্যাডাম বলতেছে, আমি যাওয়ার জন্য খুব চেষ্টা করব, যাইতে পারলে যাবো, আর যাইতে না পারলে আমি অফিসার একটা পাঠাই দিছি এখানে।
হ্যাঁ। হ্যাঁ।
ওই ম্যাডাম যাইতে পারে না।
আচ্ছা, তাহলে আমার সব শেষ কথা হলো, এরপর থেকে ধরেন ওনারা যারা সুবিধা পাইছে, তাহলে আরেকবার আসলে অন্য পাঁচজন অ্যাড করবেন, যাতে আমার গ্রুপের সব সদস্যটা আসে।
হ্যাঁ।
ঠিক আছে?
মনে করো আমাদের এখানে 30 জন আছে, 30 জন 10 জন, 10 জন পেয়ে গেছে তো, তাহলে আর 20 জন বাকি। তো 10 জন আনলে ওই 20 জনের থেকে আর 10 জনকে দিব।
হ্যাঁ।
আবার এর পরবর্তী 10 জনকে
তবে এটা করতে পারেন, হ্যাঁ, বলে একজনের দুইবার পায় কিরকম?
জি।
দেখা যাচ্ছে যে আমি ইরিধান আসছে, ইরিধান আমার হয়তো অনেকে করতেছে না পানির জন্য, কিন্তু ওই 10 জনের মধ্যে অনেকে করার আছে, তাহলে ওরা পাবে।
জি। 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 জি।
যদি কেউ না করে, আর করলে তো আমরা ইয়ে করে দিব। ঠিক আছে? তাহলে ঠিক আছে, আজকে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।